আসসালামু আলাইকুম। গত আয়কর বর্ষে 6 শ্রেণীর ব্যক্তির জন্য করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে পুরুষের জন্য 3,50,000 টাকা এবং মহিলাদের জন্য 4 লাখ টাকা। আর কোনো ব্যক্তির মোট আয়ের 1/3 করমুক্ত এবং 2/3 করযোগ্য, অর্থাৎ 3,50,000 ভাগ 2 গুণন 3, তাহলে মোট আয় 5,25,000 টাকা হচ্ছে করমুক্ত। আর মহিলাদের জন্য 6 লাখ টাকা। আমরা বছরে 12 মাসের বেতন ও 2টি বোনাস সহ 13টি বেতন পেয়ে থাকি। তাহলে মোট বেতন ভাগ 13, তাহলে কেউ যদি 40,385 টাকা মাসিক ইনকাম করে তবে তার আয় করমুক্ত। মহিলাদের ক্ষেত্রে তা 46,154 টাকা। আরও ভালোভাবে বোঝানোর জন্য গত জুলাই 23 থেকে এই বছরের জুন পর্যন্ত 12 মাসের বেতন ও 2 বোনাস সহ মোট ইনকাম 5,25,000 টাকা, যার 1/3 করমুক্ত এবং 2/3 করযোগ্য, যা 3,50,000 টাকা। এই 3,50,000 টাকার উপর কর প্রদান করতে হবে 0%, অর্থাৎ মোট ইনকাম 5,25,000 টাকা পর্যন্ত তার কর প্রদান করতে হবে 0%। 5,25,000 টাকা বেশি ইনকাম করলে তাকে কর প্রদান করতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে 6 লাখ টাকার বেশি ইনকাম করলে তাকে কর প্রদান করতে হবে। ধন্যবাদ।